Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ নিজে করি 10.2। এর আগের ভিডিওটিতে তোমাদেরকে আমি 10.1-এর অঙ্ক করে দিয়েছি, নিজে করি 10.1। এবার আমি তোমাদেরকে করিয়ে দেব নিজে করি 10.2। তবে নিজে করি 10.2-এর অঙ্কগুলি করবার আগে আমরা কতগুলি সংজ্ঞা লিখে নেব। তোমরা প্রত্যেকে খাতা এবং পেন বের করো এবং বইও সঙ্গে বের করবে। বইয়ের পেজ নম্বর 117, নিজে করি 10.2। এই যে সংজ্ঞাগুলি আমি তোমাদেরকে লিখিয়ে দেব, এই সংজ্ঞাগুলি তোমাদের 10.1-এর অঙ্কগুলি করবার ক্ষেত্রে কাজে আসবে এবং 10.2-এর অঙ্কগুলি করবার জন্য সাহায্য করবে। তোমরা ভালো বুঝতে পারবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কেমন? তাহলে তোমরা প্রত্যেকে খাতা এবং পেন বের করো। দেখো, প্রথম সংজ্ঞাটিতে কি বলা হয়েছে, 1 নম্বর দিয়ে সসীম দশমিক ভগ্নাংশ। দেখো লেখা রয়েছে সসীম দশমিক ভগ্নাংশ। এই সসীম দশমিক ভগ্নাংশটা বলতে আমরা কি বুঝি? যে সকল ভগ্নাংশকে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ থাকবে না, সেই সকল ভগ্নাংশকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। লিখে নাও। 2 নম্বরে বলা হয়েছে অসীম দশমিক ভগ্নাংশ। যে সকল ভগ্নাংশকে ভাগ করলে কখনোই মেলে না, তাদের অসীম দশমিক ভগ্নাংশ বলে। 3 নম্বরে কি রয়েছে? পৌনঃপুনিক দশমিক বা আবৃত দশমিক সংখ্যা। কিছু অসীম দশমিক সংখ্যার মধ্যে দশমিক বিন্দুর পরে এক বা একের বেশি অঙ্ক বারে বারে একটি নির্দিষ্ট নিয়মে পরপর ঘুরে আসে, এদের পৌনঃপুনিক দশমিক বা আবৃত দশমিক সংখ্যা বলা হয়। এবার 4 নম্বরে শুদ্ধ আবৃত দশমিক। যেসব আবৃত দশমিক দশমিক বিন্দুর পরেই শুরু হয় তাদের শুদ্ধ আবৃত দশমিক বলে। এবার মিশ্র, 5 নম্বরে মিশ্র আবৃত দশমিক। যেসব আবৃত দশমিক দশমিক বিন্দুর পরে শুরু না হয়ে এক বা একাধিক অঙ্ক বাদ রেখে শুরু হয় তাদের মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলা হয়। তাহলে সংজ্ঞাগুলি লিখে নাও, এগুলি ভালো করে মুখস্থ করবে, তাহলে তোমাদেরকে অঙ্ক বোঝালে ভালো বুঝতে পারবে।
এবার দেখো বইতে দেখো পেজ নম্বর 117, নিজে করি 10.2। এখানে বলা হয়েছে নিচের আবৃত দশমিক সংখ্যার মধ্যে কোনগুলি শুদ্ধ আবৃত দশমিক আবার কোনগুলি মিশ্র আবৃত দশমিক খুঁজি ও আলাদা ঘরে বসাই। এখানে আমাদের নম্বর দিয়ে বলা হয়নি, কিন্তু আমরা একটু নম্বর দিয়ে অঙ্কগুলো করে নেব। 1 নম্বর দিয়ে লেখো 5/6, 1 নম্বর দাও প্রত্যেকে এবং লেখো 5/6। এবার আমরা একে ভাগ করব। দেখো 5-এর সঙ্গে 6 তো যাচ্ছে না, 5 ছোট আর 6 বড়, তাহলে আমরা কি করব, একটা পয়েন্ট দিয়ে, এই শূন্যটা কেন দিয়েছি বলো তো, এই পয়েন্টটাকে সাপোর্ট দেওয়ার জন্য এই শূন্যটা আমি আগে দিয়েছি। তাহলে আমরা এই পয়েন্টটা নিয়েছি, এই পয়েন্টটার জন্য আমরা একটা শূন্য পাবো, এই শূন্যটা দিয়েছি। তাহলে আমাদের হলো কত, 50 হলো। এবার কতবার দেবো, 8 বার দেবো, 6 8 48, বিয়োগ করে কত থাকে 2, তাহলে 2-এর মধ্যে তো যাচ্ছে না। তাহলে এবার আমরা দশমিকের জন্য একটা শূন্য পাবো। এবার 3 6 কত, 18, আবার কত পেলাম 2, তাহলে আবার একটা শূন্য নেব, আবার তিনবার যাবে, আবার একটা শূন্য নেব, আবার তিনবার যাবে, এরকম কি বলতো 3 হতেই থাকবে। তাহলে এইখানে আমরা একটা তিনের উপরে, মানে তিনের উপরে এই যে আবৃত দশমিকটা দিয়েছি, তিনের উপরে আবৃত দশমিক দিয়েছি, তার মানে এই 3 বারবার এরকম হতেই থাকবে, বারবার হতেই থাকবে। আবৃত দশমিকটা কোথায় দিয়েছি, তিনের উপরে দিয়েছি। আর দেখো এই যে দশমিকটা, এই দশমিকের পরেই কিন্তু আবৃত দশমিকটা হয়নি, দশমিক বিন্দুর পরেই আবৃত দশমিক হয়নি, সেই জন্য এটা কি হবে, এটা মিশ্র, এটা হবে বলো মিশ্র আবৃত দশমিক, এটা কি হবে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে এই যে দশমিকটা, দশমিকের একটা সংখ্যা বাদে পরের সংখ্যাটায় আবৃত দশমিক হয়েছে, এই জন্যই এই ভগ্নাংশটা হলো মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে এটি কি ভগ্নাংশ লিখবে, মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। মানে এই দশমিকটা দিয়েছি, তার পরের সংখ্যাটা আবৃত দশমিক হয়নি, তার পরের সংখ্যাটা আবৃত দশমিক হয়েছে, তাই একটা সংখ্যা ছেড়ে হয়েছে, এই জন্যই এটা হচ্ছে মিশ্র, লিখবে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ।
হলো। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে 34/510, 34/510, একে আমরা ভাগ করব। তাহলে দশমিকের জন্য একটা শূন্য নিচ্ছি, 340 হলো, কিন্তু এখানে রয়েছে 510, যাচ্ছে না তো। তাহলে কি করব, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য দিয়েছি, 3400 হলো এবার। কারণ দেখো এখানে শূন্য দিয়ে শূন্য নিয়েছি, এর কারণটা কি? এই যে দশমিকের জন্য আমি একটা শূন্য পাই সেজন্য নিয়েছি, তো দশমিকটা দিয়েছি, একটা শূন্য নিয়েছি, কিন্তু আমার আর একটা শূন্য দরকার, না হলে তো যাচ্ছে না, 510-এর মধ্যে 340 যাচ্ছে না, এর জন্য আমি একটা শূন্য দিয়ে একটা শূন্য নিয়েছি। তাহলে 3400-র মধ্যে কতবার যাবে 510? তাহলে আমরা দেব কতবার বলো তো? 6 বার দিই। 6 বার দিলে কত হবে? 6 0 0 6 ওকে 6 5 6 30। তাহলে আমরা বিয়োগ করে 0 4 3 340 পেলাম। দেখো এই 340 তো হয়েছিল, আবার এই যে 340, তাহলে দশমিকের জন্য আবার শূন্য নিলে আবার কি হলো, আবার সেই 3400 হবে। তাহলে এই যে 6, আবার 6 বার দিতে হবে, তাহলে আবার এই সিস্টেমটাই এইভাবেই হয়ে যাবে। তাহলে এই যে 6 বারে বারে আসবে, বারে বারে আসবে। হ্যাঁ, তাহলে এই 6-এর উপরে কি দিলাম, আবৃত দশমিকটা দিয়েছি। তাহলে এটা কি হবে বলতো, মিশ্র আবৃত দশমিক হবে, কারণ এই দশমিকের পরেই কিন্তু আবৃত দশমিক শুরু হয়নি, দশমিকটার পরের সংখ্যাটায় আবৃত দশমিক দিতে পারিনি, একটা সংখ্যা ছেড়ে দিয়েছি। তাহলে এটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক। যদি এইখানটায় আবৃত দশমিক হতো তাহলে কিন্তু এটা শুদ্ধ আবৃত দশমিক হতো। তাহলে এটা লিখবে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ, মিশ্র মায়রস্যি, মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ লিখবে, ঠিক আছে, মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ লিখবে ওটা। এবার 3 নম্বরে চলো। 3 নম্বরে কি বলা হয়েছে? 3 নম্বরে 52/41 লেখো, 52/41। এই এবার দেখো একবার তো চাচ্ছে, দেই 41 অক্ষে 41, বিয়োগ করে 1 আর হচ্ছে 1, 11 থাকছে, দশমিকের জন্য 0। এবার দুইবার দেব, দুইবার দিলে কত হয়? 2 অক্ষে 2, 4 দুগুণ 8, 82, 8 আর হচ্ছে 9 আর 1, 8 আর 1 9, 9 আছে কত হলে 11 হবে না, 10 11 2, তাহলে পেলাম কত? 28 পেলাম। দশমিকের জন্য 0, 280 হলো। এবার দেব কতবার? 6 বার দেব, 6 অক্ষে 6, 4 6 24, 4 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে 1 থাকে, 4 আর 1 5, 5 আছে কত হলে 8 হবে, 3, 300 মানে 34 হলো, দশমিকের জন্য 0 নিলাম, 340 হলো। এবার দেব 8 বার যদি দিই, 8 অক্ষে 8, 4 8 32, 8 আছে কত হলে 10 হবে 2, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 4 হবে 1, 12 হলো, দশমিকের জন্য 0 নিয়েছি, 120 হলো। এবার দেব দুইবার, পাবো হচ্ছে 2 অক্ষে 2, 4 দুগুণ 8 82, বিয়োগ করে পাবো 8, আর 8 আর 1 9, 9 আছে কত হলে 12 হবে, 9 আর 3 12, পেলাম 38, দশমিকের জন্য 0 নিচ্ছি, 380 হলো। এবার দেব 9 বার, 9 অক্ষে 9, 4 নং 36, 9 আছে কত হলে 10 হবে, 1 হলে হাতে এক থাকে 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 8 হবে 1, 11, দশমিকের জন্য 0 নিচ্ছি, 110 হলো। দেখো এই যে 110, আবার এই যে 110 আসছে। এবার কতবার দিতে হবে? দুইবার দিতে হবে। তার মানে কি বলতো, এই যে 2 আর এই 9, 2 আর এই 9, এই সিস্টেমটা বারে বারে আসবে। এবার দেখো দুইবার দেবো, তারপরে দেখবা 6 বার যাবে, তারপরে 8 বার যাবে, 2 বার যাবে, 9 বার যাবে, আবার 2 বার যাবে, 6 বার যাবে, 8 বার যাবে, 2 বার যাবে, 9 বার যাবে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা বারে বারে দেখবে আসবে। এবার দেখো এটা কি দশমিক ভগ্নাংশ বলো তো? এটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। কারণ কি, দশমিকের পরের সংখ্যাটাই দেখো আবৃত দশমিক হয়েছে, তাই না? তাহলে এটা লিখবে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, একেবারে সোজা। দেখো শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ লিখবে, ঠিক আছে। এবার আমরা 4 নম্বরে করব। 4 নম্বরে কি রয়েছে? 4 নম্বরে রয়েছে 15/13। লেখো 15/13, ভাগ করি, একবার যাচ্ছে 13 অক্ষে 13, তাহলে বিয়োগ করে থাকে 2। আচ্ছা দশমিকের জন্য পালাম একটা 0, আবার 13 অক্ষে 13 থাকে কত 7, দশমিকের জন্য 0, তাহলে 5 13 কত, 5 13 65, থাকে কত 5। এবার দশমিকের জন্য 0, এবার কতবার দেব, 3 13 39, 3 13 39, থাকে কত 1 1 11, দশমিকের জন্য 0 নিচ্ছি। এবার দেব, এবার কতবার যাবে, 8 বার যদি দিই, 3 8 24-এর 4, হাতে থাকে 2, 8কে 8 8 2 2 104, তাহলে থাকে 6, 6 থাকে, দশমিকের জন্য 0 হলো 60। এবার 4 বার যদি দিই, 4 13 52, 4 13 52, থাকে কত 8, 8 থেকে এবার দশমিকের জন্য 0 নিচ্ছি, এবার 6 13 78, থাকে কত 2, দশমিকের জন্য 0 20। দেখো এই দেখো 20 আর এই যে 20, তার মানে কতবার দিয়েছিলাম এই 20-র সময় বলো তো? একবার দিয়েছিলাম। এইবার তাহলে একবার দিতে হবে, আবার পাঁচবার দিতে হবে, তিনবার দিতে হবে, আটবার দিতে হবে, চারবার দিতে হবে, আবার একবার, পাঁচবার, তিনবার, আটবার, চারবার। এই যে সিস্টেমটা, এটা দেখবা বারবার আসবে। তাহলে এই দেখো দশমিকের পরেই কিন্তু আবৃত দশমিক শুরু হচ্ছে, তাহলে এটা কিন্তু শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, শুদ্ধ, শুদ্ধ লিখবে, শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এবার আমরা 5 নম্বর করব, ঠিক আছে, 5 নম্বর করব, 5 নম্বর করব 4/7 লেখো, 4/7, দশমিকের জন্য একটা শূন্য নিচ্ছি, 40 হলো। এবার পাঁচবারে কত? 5 সাতা 35, বিয়োগ করে থাকবে কত 5, দশমিকের জন্য 0, 7 সাতা 7 সাতা 49, থাকে কত 1, দশমিকের জন্য 0, এবার একবার দেব, 7 অক্ষে 7, থাকবে কত 3, দশমিকের জন্য 0 30, 4 সাতা 28, থাকে কত 2। এবার দশমিকের জন্য 0, 7 দুগুণ কত 14, থাকে কত 6, এবার দশমিকের জন্য 0 60, 7 আটা 56, আটবার দাও, 7 আটা 56, এবার কত বিয়োগ করে থাকে কত 4 থাকে, 4, এবার দশমিকের জন্য 0 40 হলো। দেখো এই যে 40 উপরে, আবার এই 40, হ্যাঁ, তার মানে কতবার দিতে হবে এবার? পাঁচবার দিতে হবে, তাহলে পাঁচবার, সাতবার, একবার, চারবার, দুইবার, আটবার, এই সিস্টেমটা বারে বারে আসবে। তাহলে এটা এই দেখো দশমিকের পরেই সংখ্যাতেই আবৃত দশমিক হলো, তাহলে এটা শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, লিখবে। এবার আমরা করব 6 নম্বর। 6 নম্বরে 6/7 রয়েছে, 6/7 করো, দশমিকের জন্য 0 কতবার যাবে?
8 বার দাও, 8 বারে 7 8 56, বিয়োগ করে কত পাবে? 6 আছে, কত হলে 10 হবে? 4, 4 পেয়েছো, দশমিকের জন্য 0 নিচ্ছি। এবার কতবার যাবে? 5 বার যাবে, 5 বার দাও। 5 বার দিয়েছো, 5 বারে 5 5, 5 সাতা কত? 35, থাকবে কত? 5, 0 নাও, দশমিকের জন্য 50, 7 সাতা কত? 49, থাকে কত? 1, দশমিকের জন্য 0, 7 ওকে 7, বিয়োগ করে থাকবে কত? 3, দশমিকের জন্য 0 30, 4 সাতা কত? 28, থাকবে কত? 2, দশমিকের জন্য 0 20, 7 দুগুণি কত? 14, থাকবে কত? 6, দশমিকের জন্য 0 60 হলো। দেখো এই যে প্রথমের 60 আর এই 60 এই যে মিলে গেল, তাহলে এই সিস্টেমটা বারে বারে আসবে, তাই না? এবার আবার 8 বার যাবে, 7 8 56, তার মানে এই 8 আর এই 2, এই সিস্টেমটা, এই যে 8 আর 2, এই সিস্টেমটা দেখবে বারে বারে আসবে। তাহলে এটা কিন্তু শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিকের পরের সংখ্যাতেই আবৃত দশমিক হয়েছে। তাহলে লিখবে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। এবার আমরা করব 7 নম্বরের অঙ্কটি। 7 নম্বর 8/9। আচ্ছা করো, দশমিকের জন্য নেবে 0, কতবার দেবে? 8, 8 নং কত? 72, থাকবে কত? 8, দশমিকের জন্য 0 80। তার মানে এই 8টা বারে বারে আসবে। হ্যাঁ, আবার দেখো যাবে 8 বার, আবার 8 বার, আবার 8 বার, এরকম এই 8টে বারে বারে আসবে। তার মানে এটা হচ্ছে দশমিকের পরেই শুরু হয়েছে, এটাও শুদ্ধ আবৃত দশমিক, শুদ্ধ লিখবে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। আমরা এবার যাব 8 নম্বরে। 8 নম্বরে লেখো 5/11। আচ্ছা, দশমিকের জন্য 0 নাও, তাহলে 4 11 কত? 44, 6 4 আছে কত হলে 10 হবে? 6, পেলাম 6, দশমিকের জন্য 0 60 হলো, 5 11 55, পেলাম কত? 5, দশমিকের জন্য 0 50, 4 11। আর আমরা এই দেখো এইবার এই সিস্টেমটা, এই যে 4 আর এই 5, কারণ এই 50 আর এই 50 দেখেছো একই হয়েছে। এবার আবার 4 বার যাবে, আবার 5 বার যাবে, আবার 4 বার যাবে, আবার 5 বার যাবে। এই যে 4 আর 5, এই সিস্টেমটা বারে বারে আসবে। অর্থাৎ এইটা হচ্ছে কি শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ লিখবে। এবার 9 নম্বরে চলো। 9 নম্বরে দাও, 9 নম্বরে কত রয়েছে? 7/11, 7/11 লিখেছো, 7/11। এবার একে ভাগ করতে হবে, দশমিকের জন্য 0 নাও, তাহলে 6 11 কত? 66 দাও, বিয়োগ করে থাকে কত? 4, দশমিকের জন্য 0, 3 11 কত? 33। আচ্ছা, কত থাকলো? 7, আবার দশমিকের জন্য 0, 70। তার মানে আবার 6 বার যাবে, আবার 3 বার যাবে, আবার 6 বার যাবে, আবার 3 বার যাবে, এইভাবে এই সিস্টেমটা কিন্তু বারে বারে আসবে। তার মানে এই 6 আর এই 3, এটা এই সিস্টেমটা বারে বারে আসবে। এটা হচ্ছে শুদ্ধ, শুদ্ধ দেখো, শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এবার 10 হয়ে গেল, 9 হয়ে গেল, 10 করব। 10-এ কি রয়েছে? 3/13, লেখো 3/13 করো। দশমিকের জন্য নেও একটা 0, হলো কত? 30। এবার কতবার দেবে? 13 দুগুণ কত? 26, বিয়োগ করে পাই কত? 4, দশমিকের জন্য 0, 40 হলো। 3 13 কত? 39, দাও 39 দাও, বিয়োগ করে থাকে কত? 1, দশমিকের জন্য 0, 10, যাচ্ছে না তো, তাহলে একটা 0 দিয়ে একটা 0 নাও, 100 হলো। এবার কত দেব? 7 13 কত? 91, 7 13, 7 13 91 দাও, বিয়োগ করে থাকবে 9, কারণ দেখো 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে থাকে 1, 9 আর একে 10, 10 10 মিলে যায় 0, 1 একে মিলে যায় 0, বা সাইডে বসে না, তাহলে 9 পেলাম, 9 পেলাম, দশমিকের জন্য আনলাম 0, 90। এবার কত বাদ দেব? 6 13 কত? 6 13 78, দাও 78। তাহলে 8 আছে কত হলে 10 হবে 2, হাতে থাকে 1, 7 আর একে 8, 8 আছে কত হলে 9 হবে 1, 12 পেলাম, দশমিকের জন্য আনলাম 0, 120। এবার 9 দাও, 9 বার দাও, 9 বার দিলে কত হচ্ছে? 117, 117, 7 আছে কত হলে 10 হবে 3, হাতে 1 থাকে, 1 আর 1 2, 2 2 মিলে যায় 0, 1 1 মিলে যায় 0, বা সাইডে বসে না, 3 পেলাম, দশমিকের জন্য 0, 30। দেখো উপরে দেখো প্রথমে 30, এই 30 মিলে গেল। আবার এবার তাহলে 2 বার যাবে, 3 বার যাবে, আবার 0 দিতে হবে, 7 দিতে হবে, 6 দিতে হবে, 9 দিতে হবে, এই সিস্টেমটা বারে বারে আসবে। তাহলে 2 আর এই 9, তাহলে এটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ লিখবে। এবার আমরা করব 11 নম্বরের অঙ্কটি। আচ্ছা করো 11, কত রয়েছে? 4/15, দশমিকের জন্য 0, তাহলে 15 দুগুণ কত? 30, 0 1 10, 10, দশমিকের জন্য 0 100, তাহলে কত হবে? 6 15 কত? 6 15 90, 90 দিয়েছি, 6 15 90, থাকে 0 1 10, আবার দশমিকের জন্য 0 পেলাম, 100 হলো। দেখো এই 100 আর এই 100, তার মানে এই 6টা বারে বারে আসবে, এই 6টাই বারে বারে আসবে। তাহলে 6-এর উপরে আবৃত দশমিকটা দিয়েছি ডট ডট, এটা হচ্ছে কি বলতো? মিশ্র আবৃত দশমিক, কারণ দশমিকের পরে প্রথম সংখ্যাতেই আবৃত দশমিক হয়নি, একটা সংখ্যা ছেড়ে গিয়ে আবৃত দশমিক হয়েছে, তাহলে এটা মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ লিখে দেবে।
এবার আমরা করব 12 নম্বরের অঙ্কটি। 12 নম্বর দাও। 12 নম্বরে কত রয়েছে? 13/15 লেখো। দশমিকের জন্য পেলাম 0 130, 8 বারে 8 15 কত? 120 দাও 0 1, দশমিকের জন্য 0 100 পেলাম। 6 15 কত? 90। এবার পেলাম 0 1 10 পেলাম, দশমিকের জন্য 0 100, এই দেখো 100 100 মিলে গেল। তার মানে এই 6টা বারে বারে আসবে। তাহলে ডট ডট দিয়ে লেখো মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ, মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ লিখে দেবে। তাহলে বুঝতে পারছো অঙ্কগুলি, সুন্দর অঙ্ক, একেবারে সোজা অঙ্ক। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?